দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে একটি শুটকি মাছের দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের কিন্তু শুটকি মাছের আমদানি হয়েছে। তো আমরা জানবো এখানে যত ধরনের আইটেম রয়েছে শুটকির, সেগুলো কোনটা কত করে আজকে বিক্রি করা হচ্ছে। তাহলে ভাই, আজকে কোনটা কত করে বিক্রি করতেছেন একটু যদি আমাদের দামগুলো অবগত করতেন। ফেবি শুটকি কত করে?
সেই বিষয় কি 1600 টাকা কেজি।
এখানে কি কোয়ালিটি একটাই না দুইটা?
কোয়ালিটি দুইটা, এনে একটা একটু বেশি ভালোটা, এটা একটু
1600। আর একটা কত করে? এটা কত করে? এটা 1400 না?
1400,
আর আপনার এই যে এগুলো কি মাছ? লটকা, লটকা কত করে?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা না? আর আপনার লোনা ইলিশ
লুনা ইলিশ 500 টাকা আছে, 600 টাকা আছে, 2000 টাকা কেজি পর্যন্ত আছে।
2000 টাকা কেজি বন্ধ আছে না? আর আপনার ওই যে কর্তি মাছ কত করে? কর্তি কর্তি শুটকি 900 না?
প্রতি 900 টাকা কেজি দেশি।
চেলা চেলা কত করে?
চেলা 700 টাকা কেজি আছে, 1000 টাকা কেজি আছে।
700 থেকে 1000 না? এটা কি মাছ ভাই? এই যে এটা কাসকি, কাসকি কত করে?
কাসকি মাছ কাসকি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি না?
40 টাকা।
তো দর্শক, এই চিংড়ি কত করে? চিংড়ি
চিংড়ি এটা 1200।
দর্শক, মোটামুটি এখান থেকে সব ধরনের শুটকির দাম কিন্তু আপনাদের অবগত করার জন্য চেষ্টা করেছি। চিংড়ি মাছ আজকে 1200 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে এই সকাল বাজারের শুটকি হাটে।